আপনি কি জানেন গণেশজীর জন্মরহস্য? আসলে দেবী পার্বতীর স্নানঘর থেকেই শুরু হয়েছিল। এক মুঠো মাটি, এক চিমটে হলুদের গুঁড়ো আর এক মায়ের ভালোবাসায় জন্ম নেয় ভগবান গণেশ। আজ আমরা জানব সেই অলৌকিক কাহানি, যেখানে শিবশক্তির মিলন ঘটেছিল এক মহাদেব পুত্রের জন্মে। কৈলাসে মহাদেব শিব সর্বদা ধ্যানমগ্ন থাকতেন। পার্বতী যখন অনুভব করলেন তার পাশে একজন স্নেহময় সন্তান থাকুক, একদিন স্নান করার সময় শরীরের ময়লা ও হলুদের গুঁড়ো দিয়ে তিনি এক মানবাকৃতি তৈরি করলেন। মাতৃত্বের শক্তি দিয়ে সেই মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠা করলেন। এভাবেই জন্ম নিলেন ছোট্ট গণেশ। পার্বতী গণেশকে বললেন, তুমি আমার প্রহরী হবে, যতক্ষণ আমি স্নান করছি কাউকে ভেতরে ঢুকতে দেবে না। মায়ের আদেশ সন্তান সাগ্রহে গ্রহণ করল। সেই সময় মহাদেব শিব কৈলাসে ফিরে এলেন। স্নানঘরে প্রবেশ করতে চাইলে গণেশ তাকে বাধা দিল। মায়ের আদেশ পালন করতে গিয়ে সে জানতেও পারল না যে যাকে সে আটকাচ্ছে তিনি তার নিজের পিতা। শিবের সেনা ও গণেরা শিশুটিকে থামাতে পারল না। ক্রুদ্ধ হয়ে স্বয়ং মহাদেব ত্রিশূল তুললেন। এক আঘাতে গণেশের মাথা ছিন্ন হয়ে গেল। কৈলাস জুড়ে নেমে এলো এক শোকের ছায়া। মায়ের বেদনা ভয়ঙ্কর রূপ নিল। পার্বতী ঘোষণা করলেন, আমার সন্তানকে ফিরিয়ে না দিলে আমি সমস্ত সৃষ্টি ধ্বংস করব। তখন দেব ঋষিরা শিবকে অনুরোধ করলেন। সমাধান হল, উত্তর দিকের প্রথম প্রাণীর মাথা এনে গণেশের শরীরে প্রতিস্থাপন করা হবে। শিব নিজ হস্তে হাতির মস্তক বসালেন। দেবতারা প্রাণ সঞ্চার করলেন। পূর্ণ জন্ম হল ভগবান গণেশের। শিব ঘোষণা করলেন, তুমি হবে গণপতি, সমস্ত বাধা অবসানের দেবতা, প্রথম পূজ্য ভগবান। এরপর থেকেই প্রতিটি পূজার আগে সর্বপ্রথম স্মরণ করা হয় ভগবান গণেশকে। এক মায়ের স্নেহ থেকে জন্ম, এক দেবতার আশীর্বাদ থেকে পূর্ণজন্ম। এভাবেই গণেশজি হলেন বিশ্ববন্দিত বিঘ্নহর্তা। তার জন্মকথা আমাদের শেখায় মায়ের ভালোবাসাই সর্বশ্রেষ্ঠ শক্তি। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।